হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার এই নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, আর নতুনদের আমার অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকে ভিডিওটা আমি শ্যুট করেছিলাম মহালয়ার দিন কাল, তো সেই জন্য তোমাদেরকে বলে রাখা হলো, যদিও পেরিয়ে গেছে, শুভ মহালয়া। তো সকাল সকাল ভাবছো এত সকাল সকাল মানে অন্ধকার অন্ধকার ঘরে কী জন্য উঠেছি। হ্যাঁ, এদিকে দেখো মহালয়া দেখতে উঠে গেছি। আর তখন বাজছিল কটা, 5টা 20, মানে মহালয়া স্টার্ট হয়েছিল 5টা থেকে, তার আগে উঠে পড়েছিলাম। এদিকে মহালয়া শেষ হয়ে গেছে, তো ঘর ঝাড় মোছার কাজ শুরু হয়ে গেছে আমাদের, কারণ পুজো বলে এসছে তো কথা, তো পুজো এসছে, ঘর পরিষ্কার হবে না মানে বাঙালি পরিবারে সেটা কি হয়। তো এদিকে যথারীতি আজকে সব এই রুমটা যেহেতু ভালো করে চুন দিয়ে ভালো করে মানে রং মতো করা হবে, তার জন্য সব এক এক করে জিনিসগুলো খুলে নিতে বললো মা। তো আমি ভাবলাম ঠিক আছে দাও, তাহলে ফটোগুলো যেহেতু ভেঙে যাবে তাই আস্তে আস্তে ধীরে ধীরে ওগুলো খুলে দিলাম। আর ঘরটা মানে হয়তো গুনে গুনে হয়তো 20-25টা ক্যালেন্ডার হবে, একটার পর একটা চাপিয়ে গেছে, এভাবে ক্যালেন্ডারগুলো রয়ে গেছে। তো আমি ক্যালেন্ডার খুলতে খুলতে আমিই হাঁপিয়ে গেলাম। তো এদিকে ক্যালেন্ডারগুলো সব খুলে দিলাম, আর এদিকে টিভিটা সব মানে A to Z সব নামিয়ে নেব। তারপরে বিছানাগুলো গুটিয়ে এদিক থেকে ওদিক সব গুটিয়ে তারপরে মা ওই চুন দেবে। এদিকে দেখো তক্তাটা যেহেতু এই পাশে ছিল তো এই পাশে করব, কারণ ওই দিকটা রং দেওয়ার জন্য। আর কিছু জিনিস আছে যেগুলো ভালো করে মুছতে হবে, ওই টেবিলটার মধ্যে প্রচুর ফাইল আছে সেগুলো মুছবো। আর আলনাটা ওই জন্য পাশে রেখেছিলাম। আর এদিকে দেখো আমি কত সময় সেজে চলে এসেছি না, এত ঝুল আর এত ধুলো, আমি ভালো করে আর চোখে না একটা কি পড়ে গেল ধুলো মতো, তাই ভাবলাম না বাবা দরকার নেই, চোখটা আছে তো মানে সব আছে, চশমাটা পরে চলে এসেছি। আর মাথাতে যেহেতু ধুলো বসবে তার জন্য পুরো মাথা থেকে একদম এ অবধি গামছাটা জড়িয়ে নিয়েছি যাতে ধুলো না লাগে, গায়ে লাগুক ঠিক আছে, মানে ওগুলোতে লাগলে আবার সেই মাথায় স্নান করতে হবে, ঠান্ডা লেগে যাবে, সেই কারণে ভালো করে এগুলো ট্যাপ করে এসে আমি সব ঝাড়মুছ করতে মায়ের সাথে একটু হেল্প করতে শুরু করলাম। আর এদিকে রান্নাবান্নাও চলছে, এটাও মানে রান্নাবান্নাও করতে হবে, এটাও করতে হবে, কারণ না খেলেও তো হবে না। তো এদিকে যথারীতি আমি যতটা পারছি, মা বললো তুই টুকিটাকিগুলো একটু মুছে দে, তারপরে আমি বাকি কাজটা করবো। বললাম বেশ ঠিক আছে তাই দাও, আমি যতটা পারছি এগুলো করে দিই, তারপরে তো রান্নায় বসতে হবে, শুধু তো ঘর মুছলে হবে না, পেটেও তো খেতে হবে, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো ফাইলগুলো আমি এক এক করে মুছে ভালো করে রেখে দেবো, কারণ এগুলো বেশি মানে যেহেতু আমি কানের মানে কাপড়টা না ভিজে নিয়েছিলাম, তাই ভাবলাম যে বেশি মুছলে আবার যদি খারাপ হয়ে যায়, হালকা করে ওপর থেকে ভালো করে একটু ধুলোগুলো নিয়ে নিচ্ছিলাম। আর যতই মোছো সেই পুজোর সময়, মানে পুজো এখনও কদিন দেরি, আর এক সপ্তাহ দেরি, তো পুজোর পর পুজোর সময় দেখবো আবার ধুলো বসে গেছে, কিন্তু যেটা নিয়ম সেটা তো করতেই হবে। আর প্রতিদিন যদি ঘর ঝাড়া মোছা হতো তাহলে তো এত বেশি নোংরা হতো না, কিন্তু সেদিন দেখো সেটা তো সবসময় হয়ে ওঠে না, মানে ঘর পুরো পরিষ্কার করব, সব কাজ করব, রান্না বান্না, আরও এক্সট্রা অনেক কাজ থাকে, গ্রামের মানুষের একটু বেশি কাজ থাকে। যদি কেউ আমার ভিডিওটা গ্রাম থেকে দেখে থাকো তাহলে তারা ভালো বুঝতে পারবে। শহরের মানুষের হয়তো আদার্স মানে এত বা মানে উঠোন বা এক্সট্রা অনেক কাজ থাকে না, তাদের ঘরের মধ্যেই টুকিটাকি যে কাজটা থাকে, হ্যাঁ কাজ থাকে না সেটা বলবো না, বাট থাকে।
তো যাই হোক, তোমাদেরকে একটা কথা শেয়ার করি, বলো তোমরা মহালয়া দেখতে ছোটোবেলায় মহালয়া আর একটু বড় হয়ে গেলে সেই মহালয়া দেখার মজাটা কিন্তু আলাদা রকম। ছোটোবেলাতে মহালয়া মানে মহালয়া এসছে মানে পুজো, মানে একটা পুজোর গন্ধ, নতুন জামা কাপড়, বন্ধুরা এই তোরা কটা জামা হলো, তোর কটা জামা হলো, নতুন জামা পরে দেখা কোনটা কার ভালো লাগছে, একটা আলাদা রকমই। পড়াশোনার ছুটি, সেই কদিন খুব মজা হবে। তো যাই হোক, এই আনন্দটা যতটা হলেও বড়টা অনেকটা কমে যায় আমার মনে হয়। তোমাদেরও কি তাই মনে হয়? প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর এদিকে দেখো মায়ের সাথে হেল্প করার পর যে সবজি কাটতে বসে গেছি, সবজি কেটে তারপরে আমি ভাবলাম ফ্রেশ হয়ে নিই, আর দেরি করলে রান্না করতে দেরি হয়ে যাবে। মা ওইদিকে কাজে লেগেছিলো, তাই আমাকেই রান্না করতে হয়েছিলো। এদিকে আমিও ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে কি আরাম লাগছিল, মানে অতিরিক্ত গরমটাও বেড়েছে। আবার এদিকেও বলছে খবরে যে মহালয়া থেকে পুজোর সময় নাকি বৃষ্টি হবে। এটা কতটা খারাপ বলো, সবাই নতুন জামা কাপড় পরেছে, কত রকম প্ল্যানিং করেছে, সপ্তমী অষ্টমী নবমী কোথায় কোথায় ঠাকুর দেখবে, আর সবাই রিলেটিভরা হবে, তাদের সাথে মজা করবে, বাইরে খাবে দাবে ঘুরবে, কিন্তু সেটা কি ভালো যদি বৃষ্টি হয়? তো কিছু করার নেই, যেটা প্রকৃতির নিয়ম সেটা আমাদেরকেও মেনে নিতে হবে। তো এদিকে দেখো আমি আজকে মাছের ঝালদা করবো। মাছটা ভেজে অলরেডি আগে থেকে রেখে দিয়েছিলাম, এই জন্য এদিকে দেখো মাছের ঝালদা করবো বলে এদিকে পেঁয়াজ কুচিয়ে রেডি করে নিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিলাম ফোড়ন দিয়ে। আর এদিকে আদা জিরে আর সর্ষে দিয়ে আর একটু পেঁয়াজ দিয়েছিলাম বেটে রেখেছিলাম, তো ওই মশলাটা দিয়ে দিলাম, যেহেতু ঝালদা হবে তার জন্য। এটা ভালো করে ফ্রাই করে নেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর বাবা যে মশলাটা আনে ওই মশলাটাও একটু দিয়ে দিলাম। তারপর একটু সামান্য জল দিয়ে সেটাকে ভালো করে আস্তে আস্তে ভালো করে ওটাকে ভাজবো, কারণ বেশি যদি না ভাজা হয় গন্ধ করবে। তাই আমি জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে এসেছিলো বলে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। চারাপোনা মাছ এনেছিলো বাবা, তো যেহেতু মহালয়া সেই কারণে, তো না অনেকে আছে মহালয়া দিন নিরামিষ খায়, কিন্তু আমাদের বাড়িতে সেটা চলে না, কোনো দিন হয়নি। সেজন্য বাবা মাছ নিয়ে এসেছিলো। এদিকে দেখো আমার ঝালদাটা হয়ে গেছে। আর ঝালদাটা খুব ঝোল ঝোল মতো একটু করেছিলাম, কারণ সেদিন আর কোনো কিছু করিনি। আর মানে শ্বশুরমশাই ঝোল ঝোল পছন্দ করে, তো একটাই যেহেতু তরকারি সেজন্য একটু ঝোল ঝোল টাইপের করেছিলাম। এদিকে বাঁধাকপি তরকারি হবে বলে বাঁধাকপিটা এক সিটি দিয়ে ভালো করে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে আমার রান্নাবান্না হয়ে গিয়েছিলো, একটু বসে পড়ে আবার কাজে লেগে পড়েছি আমি আর মা। কী অবস্থা দেখো, মনে হচ্ছে আমাদের ঘর থেকে কেউ বার করে দিয়েছে, ঘরে কিছু নেই। তো যাই হোক কী করবো, ঘর পরিষ্কার করতে হতে এই অবস্থা হবে। ঘরে অনেক আবর্জনা, কাগজপত্র, ফালতু অনেক কিছু ছিল, সেগুলোও বার করে নিয়ে, আর ওই যে চুনটা দেখলে ওই চুন, ওইটা দিয়ে চুন গলবে। আর এদিকে দেখো আমার আজকে খুব মনে হচ্ছিলো আলতা পরতে, তো আজকে আলতা পরেছি, কেউ পরতে বলেনি, আমার মনে হলো কিছু কিছু সময় না নিজেকে ভালো রাখতে গেলে নিজে কিছু জিনিস করতে হয়, দেখবে খুব ভালো লাগে। আমার ভালো লাগছিলো, আমার পরতে ইচ্ছে করছিলো বলে আমি পরে নিলাম যে আজকে মহালয়া আমি একটু আলতা পরবো। তো বেশ ভালোই লাগছিলো আলতা পরতে। সকাল থেকে ভেবেছিলাম স্নান করে পরবো, কিন্তু একদম সময় হয়ে ওঠেনি।
তো এদিকে যেহেতু বেলা পেরিয়ে গেছিলো বলে আর পরলাম না, কিন্তু বিকালবেলায় ঠিক পরে নিয়েছি, কারণ পরতেই হবে যখন ভেবেছি। তো আলতা পরে নিয়েছি। বিয়ের আগে আমি খুব একটা আলতা পরতাম না, বাট বিয়ের পর কিন্তু আমি অনেকবারই আলতা পরেছি, পরি যখনই প্রয়োজন হয়, মানে বলে যে পর, বা আজ কিন্তু আমি নিজের ইচ্ছায় পরেছি, তো বেশ ভালো লাগছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুজোর কেনাকাটি ফটাফট করে নাও, পুজো তো খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমিও পুজোর ব্লগ মানে পুজোর শপিং ব্লগ মানে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। চলো আজকের মতো শেষ করলাম।